সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাগলকাণ্ডে পালানো মতিউর রহমান ও তার স্ত্রী প্রকাশ্য এসেছে। মতিউর রহমানকে এনআরবি থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যুক্ত করা হয়েছে এবং সে গত বৃহস্পতিবার সেখানে তিনি অফিস করেছেন এবং তার স্ত্রী লায়লা অফিস করেছেন নরসিংদী রায়পুর উপজেলা অফিসে। উপজেলা অফিসে তিনি যে উপজেলা চেয়ারম্যান, তিনি অফিস করেছেন সেখানে। এ দুইজনই এক সপ্তাহের উপরে মানে আড়ালে ছিল, মানুষের চোখের আড়ালে ছিল। এমনই একটি রিপোর্ট প্রকাশ পেয়েছে অর্থসূচকে। তারা লিখেছেন, অবশেষে আড়াল থেকে বের হয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি। এক সপ্তাহেরও বেশি সময় আত্মগোপনে থাকার পর বৃহস্পতিবার 27 জুন তারা জনসমক্ষে আসেন বলে জানা গেছে। তারা অফিস করেছেন। কোরবানির ঈদের আগে 15 লাখ টাকায় মতিউরের দ্বিতীয় স্ত্রীর ছেলে মুশফিকুর রহমান ইফাত একটি ছাগল বুকিং দিলে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম হয়। তাতে মতিউরের দুই বিয়ে, জৌলুসময় জীবন, জমি, ফ্ল্যাট, রিসোর্ট, শেয়ার বাজারের বিনিয়োগ মিলিয়ে হাজার কোটি টাকার সম্পদের খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনার শুরুর দিকে একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে মতিউর রহমান বলেছিলেন যে ছাগলকাণ্ডে যে মুশফিকের নাম ভাইরাল হয়েছে, সেই মুশফিক তার ছেলে নয়, তিনি তার নিজের সন্তানকে অস্বীকার করেছিলেন। কিন্তু গণমাধ্যমে এটাকে প্রমাণ করে দিয়েছে যে মুশফিক তারই ছেলে এবং দ্বিতীয় স্ত্রীর ঘরে এই ছেলের জন্ম। সব মিলিয়ে এক নাজুক পরিবেশ সৃষ্টি হলে আত্মগোপনে চলে চলে যান মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি। আর দ্বিতীয় স্ত্রী তার সন্তানদের নিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমান। ওই ঘটনার পর দ্বিতীয় স্ত্রী পাড়ি জমিয়েছেন মালয়েশিয়ায় তার সন্তানদের নিয়ে এবং প্রথম স্ত্রী লায়লা কানিজ এবং মতিউর রহমান নিজে তার আত্মগোপনে চলে গিয়েছিলেন। এর মধ্যে মতিউরকে এনবিআর থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যুক্ত করা হয়। ঈদের পর বেশ কয়েকটি কর্মদিবস গেলেও মতিউর তার নতুন কর্মস্থলে যোগ দেননি। অন্যদিকে তার প্রথম স্ত্রী ও নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজ লাকিও তার অফিসে আসেননি। তারা দুজন তখন কোথায় অবস্থান করছিলেন তা কেউ বলতে পারছিল না। তাদের এতদিন ধরে ব্যবহৃত মোবাইল নম্বরগুলোও বন্ধ ছিল। এরই মধ্যে গুজব ছড়িয়ে পড়ে মতিউর রহমান সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন। তবে অবসান ঘটে তাদের জনসম্মুখে আসার মধ্য দিয়ে এবং অফিস করার মধ্য দিয়ে। ঈদের ছুটির পর প্রথমবারের মতো মতিউর রহমান নিজের নতুন কর্মস্থলে এসেছিলেন গত বৃহস্পতিবার। এই বিষয়টি জানিয়েছেন সময় টেলিভিশন। সময় টেলিভিশনের উদ্ধৃতি দিয়েছে এই অনলাইন পত্রিকাটি। মন্ত্রণালয়ে এখনও তার জন্য কোনো কক্ষ কিংবা টেবিল বরাদ্দ হয়নি, ফলে তিনি অল্প সময় অফিসে থেকে চলে যান। মতিউর রহমানকে যেখানে সংযুক্ত করা হয়েছে আর সেখানে তার জন্য আলাদা করে করে কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা না থাকায় তিনি অল্প কিছুক্ষণ অবস্থান করে সেখান থেকে ফিরে যান। অন্যদিকে বৃহস্পতিবার নরসিংদী রায়পুরা উপজেলা পরিষদ কার্যালয়ে অফিস করেছেন তার প্রথম স্ত্রী লায়লা কানিজ। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে কালো রঙের একটি ব্যক্তিগত গাড়িতে করে উপজেলা পরিষদে যান লাকি। পরে তিনি আসন্ন এইচএসসি ও সমমান পরীক্ষার প্রস্তুতি সভায় যোগ দেন। এ সময় সেখানে রায়পুরা উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলার বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষকরাও সেখানে উপস্থিত ছিলেন। চেয়ারম্যান লাকি সভা শেষে তিনি নিজ কার্যালয়ে আওয়ামী লীগের নেতাকর্মী ও ইউপি চেয়ারম্যানদের সঙ্গে কুশল বিনিময় করেছেন। সভা শেষে সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করলে আরেকটি সভা আছে বলে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান লায়লা। এরপর থেকে আবার লায়লা এবং মতিউর রহমান তাদের মোবাইল ফোন বন্ধ রেখেছে। সুপ্রিয় দর্শক, ছাগলকাণ্ডে যে মতিউর রহমান এবং লায়লা আত্মগোপন করেছিল। এই বিষয়টি গণমাধ্যমে প্রায় প্রতিদিনই সংবাদ প্রচার হচ্ছে এবং তাদের অবৈধ অর্জনের সম্পদের বিষয়ে সেটা আলোচনা সমালোচনা হচ্ছে। দুদক ইতিমধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে। সেই বিষয়গুলো গণমাধ্যমে এসেছে। তবে এই বিষয়টা শেষ পর্যন্ত কোথায় গড়ায়, তারা আবার অফিস করা শুরু করেছেন আত্মগোপন থেকে বেরিয়ে এসে। এই বিষয়টি এখন কোথায় গড়ায়, কোন দিকে যায়, তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।